আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা সহ আমার প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আসলে কথা বলার চেষ্টা করব। সেটা হচ্ছে নতুন যে আইনটি দেখলাম প্রবাসীদের দেশে যাওয়ার ক্ষেত্রে আসলে মোবাইলের যে বিধিমালা নতুন করে দেওয়া হয়েছে এবং সেখানে আসলে যে বিষয়গুলো বলা হয়েছে এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। এবং এ বিষয়ে আসলে সকল প্রবাসীর সকল প্রবাসীর নিজ নিজ জায়গা থেকে যার যার অবস্থান থেকে কথা বলা উচিত। কেননা আমরা যেভাবে জুলাই গণ অভ্যুত্থানে আমরা যেভাবে প্রবাসীরা ঐক্যবদ্ধভাবে দেখিয়ে দিয়েছিলাম যে প্রবাসীরাও আন্দোলন করতে পারে, প্রবাসীরাও আপনার দেশের জন্য কাজ করে, প্রবাসীরা যে নীরব আন্দোলন করতে পারে, রেমিটেন্স শাটডাউন করে, সেটি আমরা আসলে জুলাই গণ অভ্যুত্থানে দুই হাজার চব্বিশে আমরা প্রবাসীরা, বিশেষ করে মধ্যপ্রাচ্যের প্রবাসীরা আমরা দেখিয়ে দিয়েছিলাম। তো এই যে নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ নতুনভাবে আমরা আসলে বাংলাদেশকে বিনির্মাণের চেষ্টা করতেছি, সেখানে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন নোবেল লরিয়েট, তার কাছে আমাদের প্রত্যেকটি প্রবাসীর অনুরোধ থাকবে, এই যে নতুন যে আইন, সেই আইনটি অতি দ্রুত আসলে সংস্কার করা প্রয়োজন। একজন প্রবাসী হিসাবে, একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হিসাবে, একজন প্রবাসী সোশ্যাল ওয়ার্কার, একজন প্রবাসী সাংবাদিক হিসাবে আমি বলতে চাই যে এ বিষয়ে আপনাদের সবাইকে কথা বলা উচিত। আমি কথা বলছি, আপনারাও কথা বলুন। নতুন যে আইনটি করা হয়েছে, চলুন আগে এই আইনটির বিষয়ে কিছু কথা বলি, আগে জেনে নেই আইনটি আসলে কি করা হয়েছে। আইনটির মধ্যে বলা হয়েছে একজন প্রবাসী দেশে যাওয়ার ক্ষেত্রে যদি একজন প্রবাসীর কাছে বিএমইটির এই যে রেজিস্ট্রেশন কার্ড, এই রেজিস্ট্রেশন কার্ডটি যদি থাকে, সেক্ষেত্রে সে টোটাল তিনটি মোবাইল নিতে পারবে, অর্থাৎ নিজের ব্যবহারের একটি ফোন, এর বাইরে আরও দুটি ফোন, মোট তিনটি মোবাইল নিতে পারবে ট্যাক্স ফ্রিভাবে। এর বাইরে যদি তার ফোন হয় সেক্ষেত্রে তাকে ট্যাক্স দিতে হবে, অর্থাৎ এই কার্ডটি থাকলে আপনি তিনটি মোবাইল নিতে পারবেন মোট, সর্বমোট। আর এই কার্ডটি যদি আপনার না থাকে, এখন অনেক প্রবাসীর আসলে বিএমইটি কার্ড নাই, তো সেক্ষেত্রে তারা আপনার নিজের ব্যবহৃত একটি ফোন, এর বাইরে আরেকটি ফোন, নতুন একটি ফোন নিতে পারবে। এবং দেখেন এইখানে কি একটা মানে কত বড় ধরনের একটা প্রবাসীদের সাথে আপনার জুলুম করা হচ্ছে, আমি বলবো এটা এক ধরনের জুলুম। কি জন্য জুলুম বলবো? একজন প্রবাসী যদি তার নিজের ব্যবহৃত মোবাইলটি ষাট দিনের বেশি বাংলাদেশে থাকে, অর্থাৎ দুই মাসের বেশি থাকে, তখন তার মোবাইলটি বন্ধ হয়ে যাবে এবং তার মোবাইলটি বন্ধ হয়ে গেলে তাকে আসলে বিটিআরসিতে রেজিস্ট্রেশন করে মোবাইলটি চালু করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই তাকে বাংলাদেশের ট্যাক্স বা ভ্যাট বিটিআরসি পরিশোধন করে তারপরে সে আসলে তার মোবাইলটি রেজিস্ট্রেশন করতে পারবে। এটি আসলে প্রবাসীদের জন্য আমি মনে করি একজন মধ্যপ্রাচ্যের প্রবাসীরা একজন এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর পরেও আসলে অনেকে যায় দেশে। তো যাওয়ার ক্ষেত্রে তারা গেলে অনেক সময় হয় কি, তারা চার মাস পাঁচ মাস এরকম দেশে থাকেন, অনেকে তিন মাস থাকেন। এখন একজন প্রবাসী ভাই রেমিটেন্স যোদ্ধা, সে সারা জীবনের উপার্জন করে সে তার নিজের মোবাইলটি যদি ষাট দিনের পরে বন্ধ হয়ে যায় এবং সেই মোবাইলটি যদি বাংলাদেশে চালু করার ক্ষেত্রে তাকে আবার নতুন করে ট্যাক্স বা ভ্যাট বা আপনি আয়কর যেটাই বলেন যেভাবেই হোক যদি তাকে পেমেন্ট করতে হয়, তাহলে একজন প্রবাসীকে কোথায় সম্মান করা হলো, কোথায় সেই রেমিটেন্স যোদ্ধার স্বীকৃতি? তো আসুন আমরা যার যার অবস্থান থেকে আমরা কথা বলি। নতুন বাংলাদেশে আমাদেরকে কথা বলতে হবে। যে কোনো বৈষম্য, যে কোনো অনিয়ম, যে কোনো বিষয় আমাদের আসলে কথা বলতে হবে, কথা বলে ভয়েস রেইজ করতে হবে, তবেই আসলে আমরা এর প্রতিদান পাবো। আপনারা প্রত্যেকটা প্রবাসী, দেড় কোটি প্রায় প্রবাসী বিদেশে আছেন বিভিন্ন দেশে, আপনারা আপনাদের জায়গা থেকে যার যার অবস্থান থেকে আপনারা কথা বলুন। আপনারা এই যে নতুন যে আইন, মোবাইলের ক্ষেত্রে যে আইনটি করা হচ্ছে, এই আইনের বিরুদ্ধে আমরা সোচ্চার হই, যার যার অবস্থান থেকে সোচ্চার হই, কথা বলি। ইনশাআল্লাহ আমি মনে করি যে এই আইনটি পরিবর্তন হবে। এবং আমি সকল প্রবাসীদের পক্ষ থেকে বিশেষ আমি বলতে চাই যে মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি এই আইনটির বিষয়ে আপনি পরিবর্তন আনুন। একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হিসাবে বাংলাদেশ সরকারের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, এই আইনটি পরিবর্তন করুন। নতুবা এই আইন যদি পরিবর্তন না হয়, এই আইন যদি সংস্কার না হয়, তবে আমরা ভবিষ্যতে বড় ধরনের কর্মসূচিতে প্রবাসীরা যেতে বাধ্য হব। প্রবাসীরা ভবিষ্যতে বড় ধরনের কর্মসূচিতে যেতে বাধ্য হবে। আশা করি আপনারা আমাদের আশার প্রতীক, আপনারা আমাদের আন্দোলনের প্রতিফলন হিসাবে আপনারা আসলে গভর্নমেন্টে এই যে নতুন বা বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনারা আসছেন, সুতরাং আপনারা প্রবাসীদের এই বিষয়গুলো চিন্তা ভাবনা করবেন এবং এটি আসলে সংস্কার করবেন, এই বলে আমি আসলে আশাবাদ ব্যক্ত করতে চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাসের মাটিতে আপনিই বাংলাদেশ, এটি মাথায় রাখবেন। এবং সম্ভব হলে ভিডিওটি যত বেশি সম্ভব শেয়ার করুন, অথবা আপনি আপনার নিজের যার যার অবস্থান থেকে নিজের জায়গা থেকে আপনারা প্রতিবাদ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।